বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ যে আমলটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃহস্পতিবারের আমল। আমলটি বুধবার মাগরিব নামাজের পর থেকে বৃহস্পতিবার মাগরিব নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আমলটি করতে পারবেন। মূলত আমলটি বৃহস্পতিবারের আমল। বৃহস্পতিবার দিন নফল রোজা রাখার পাশাপাশি যে ভাই ও আমার বোনেরা ধনী হতে চান, অর্থাৎ হালাল অর্থ সম্পদের মালিক হতে চান, এমনকি রিজিক বৃদ্ধি ও রিজিকে বরকত পেতে চান, তাহলে আমলটি আপনার জন্য। আসুন এখন আমলের কথায় আসি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আমি তোমাদের পৃথিবীতে ঠাঁই দিয়েছি এবং তোমাদের জন্য তাতে রেখেছি জীবন উপকরণ, তোমরা অল্পই কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা আরাফ আয়াত নং দশ। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপন আপন মাতৃগর্ভে তোমরা প্রত্যেকেই চল্লিশ দিন পর্যন্ত শুক্র হিসাবে জমা ছিলে, তারপর চল্লিশ দিন রক্তপিণ্ড হিসেবে, এরপর চল্লিশ দিন গোস্তের পিণ্ড হিসাবে জমা ছিলে। এরপর আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান এবং বান্দার রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য এই চারটি বিষয়ে লেখার আদেশ প্রদান করেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার পাঁচশত চুরানব্বই। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমরা কোরআনের আয়াতটি থেকে জানতে পারলাম, আমরা যদি আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা করি, আল্লাহ আমাদের অভাব অনটন দূর করে দিবেন। বুখারী শরীফের হাদিস থেকে আমরা জানতে পারলাম, আমাদের রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য ও সৌভাগ্য মহান আল্লাহ ফেরেশতার মাধ্যমে বান্দার আমলের উপর নির্ভর করে। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যদি বুধবার মাগরিব নামাজের পর থেকে বৃহস্পতিবার মাগরিব নামাজের আগ পর্যন্ত আমি যে আমলটির কথা বলবো, আপনারা যদি নফল রোজার পাশাপাশি আজকের এই আমলটি করেন, রিজিক বৃদ্ধি পাবে, অর্থাৎ ধনী হবেন, এমনকি জীবনের গোনা মাফ হবে ইনশাআল্লাহ। এখন আমলের দোয়াটি জেনে নেই। দোয়াটি হচ্ছে, রব্বি গফিরলি জুনুবি ওয়া ফাতা লি আবওয়া ফাদলিক। আমি দোয়াটি আবারও বলছি, রব্বি গফিরলি জুনুবি ওয়াহফাতালি আবওয়া ফাদলিক। অর্থ, হে আমার প্রভু, আপনি আমার সব পাপ ক্ষমা করুন এবং আমার জন্য আপনার রিজিকের দরজাগুলো খুলে দিন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার একশত সাতাশ। আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলটি করার আগে অবশ্যই দুই রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা জায়নামাজে কেবলামুখী হয়ে বসে তাসবিহ হাতে নিয়ে প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সত্তর বার জিকির করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি রব্বি গফিরলি জুনুবি ওয়া ফাতালি আবওয়া ফাদলিক, এই দোয়াটি আপনারা সাতবার তেলাওয়াত করবেন, সবচেয়ে ভালো হয়। এরপর আপনারা যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অর্থাৎ নিয়ামতের শুকরিয়া করেন, অর্থাৎ আলহামদুলিল্লাহ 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 এই ছোট্ট শব্দের দোয়াটি তেত্রিশ বার পাঠ করেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের প্রতিপালক রহিম রহমান আল্লাহর কাছে অভাব অনটন দূর করে ধনী হওয়ার জন্য, জীবনের গুনাহ মাফের জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সবার দোয়াগুলো কবুল করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।